প্যারে মুসলমান, আপনি নিজের থেকে প্রথমে যে হাতটা আপনি ধুয়েছেন, এটা তো কোরআন শরীফে নাই। কোরআন শরীফে প্রথমে আপনাকে বলেছে চেহারার কথা, আপনি হাতটা কেন ধুলেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, উত্তর না দিলেও আমি উত্তর দিয়ে যাব। ও প্যারে মুসলমান, আমার আল্লাহ ফাসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দারা তোমরা শোনো, যখন নামাজের জন্য তৈরি হতে চাইবে, যখন নামাজের জন্য প্রস্তুতি নেবে, ওই সময় তোমরা সর্বপ্রথম ফাগসিলু wujuhakum, কোরআন বলছে প্রথমে তোমাদের চেহারাটাকে ধুয়ে নাও, তারপরে বলেছে তোমাদের হাতটাকে ধুয়ে নাও, তারপরে বলেছে মাথা চার ভাগের এক ভাগ মুসাহ করো, তারপরে বলেছে পাটাকে ধুয়ে নাও। ও প্যারে মুসলমান, আপনাদের এই গঙ্গাসাগরের এলাকার মুসলমান, আপনারা বলুন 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 বলুন, কোরআন পাকে আল্লাহ পাক জানিয়ে দেয় তোমরা প্রথমে চেহারা ধও, তারপরে হাত ধও, তারপরে তোমাদের মাথা মুসাহ করো, তারপরে পাও ধও। আপনারা আগে হাত ধুলেন কেন? প্রশ্ন আমার, উত্তর আছে? আপনি হাতটা কেন ধুলেন? কোরআন বলছে ফাগসিলু, তোমরা ধও, wujuhakum, তোমাদের চেহারা, তোমাদের মুখ। জোরে কন না সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন আপনার কি ধুইতে? মুখ ধুইতে। তারপরে বলেছেন wujuhakum, তারপরে ওয়া আইদিয়াকুম, আইদিউন মানে ইয়াদুন মানে হাত, তারপরে বলেছে তোমাদের হাত, তারপরে বলেছে মাথা, তারপরে বলেছে পা। কোরআন বলছে একটা। আপনারা এই এলাকার, আপনারা এই হাজীপাড়ার এলাকার, বেগুনখালী এলাকার, হাজীপাড়ার এলাকার লোক, আপনাদের ওয়েস্ট বেঙ্গলের লোক, যত যত লোক আছে সবাই একটা কথাই জানে, প্রথমে হাত ধুইতে হবে, তারপরে কুলি করতে হবে, তারপরে নাকে পানি দিতে হবে। ও প্যারে মুসলমান, এটা তো কোরআন থেকে তো উল্টো হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কোরআন বলছে ফাগসিলু wujuhakum, আমি কোরআন থেকে বলছি বাবা, কোরআন থেকে বলছি। কোরআন বলছে আগে মুখ ধোও, তারপরে তোমার হাত ধোও, তারপরে তোমার মাথা মোছা করো, তারপরে তোমার পা ধোও। কিন্তু আমরা কি করতেছি? প্রথমে হাত ধুয়ে নিচ্ছি, তারপরে কুলি করতেছি, তারপরে নাকে পানি দিচ্ছি, তারপরে আল্লাহর হুকুম মানতেছি। কথা বলেন ঠিক কি না? কেন একবারও চিন্তা করেছিলেন জীবনে? ইমাম সাহেবেরা তো ওয়াজ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু wujuhakum, হায় হায় হে ইমানদারেরা, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ওয়া আইদিয়াকুম, যখন তোমরা নামাজের জন্য তৈরি হবে, ফাগসিলু মানে ধোয়া, ফাগসিলু গাসালা ইয়াগসিলু থেকে এসেছে ধোয়া। আপনাকে চেহারা ধোয়ার কথা বলছে। আগে প্রথমে বলেছে কোরআনে, প্রথমে কোরআনে এসেছে চেহারা ধোও, তারপরে হাতের কথা, তারপরে মাথার মুসাহ কথা, তারপরে পায়ের কথা। আপনারা শুধু নয়, সারা আসামের লোক নয়, সারা ইন্ডিয়ার লোক নয়, সারা পৃথিবীর লোক সর্বপ্রথম হাত ধোয় কেন? প্রশ্ন কি জাগে কি জাগে না? জাগে না বাবা প্রশ্ন আপনাদের? একটু কি ইচ্ছা জাগে না মাঝে মাঝে যে কেন হলো? যারা অর্থ বোঝে তাদের চিন্তা করার দরকার, যারা অর্থ বোঝে না তারা তো আমরা যেদিকে নিয়ে যাবো আপনারা তো সেদিকে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এখন জিজ্ঞাসা করলে এতদূর বলতে পারবেন, হয়তো বা আপনাদের এতদূর পর্যন্ত শিক্ষা দিয়েছে বলে আমার নবী আগে হাত ধুয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী আগে হাত ধুয়েছে, তারপরে কুলি করেছে, তারপরে নাকে পানি দিয়েছে, তারপরে আল্লাহ পাকের হুকুমে দাঁড়িয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। কেন নবী কি কোরআনের বাইরে কাজ করলেন? এখানে কি একটু চিন্তার বিষয় আছে কি নাই? কোরআন বলছে আগে চেহারার কথা, আমরা আগে হাত ধুয়ে নিচ্ছি। এতদূর পর্যন্ত কেউ কেউ বলতে পারবে, কোনো কোনো ব্যক্তি বলে ইমাম সাহেব বা মাওলানা সাহেব এটা হচ্ছে হাত ধোয়া আমার নবীজির সুন্নত, বলে আমার নবী ধুয়েছে বলে আমি ধুয়েছি। এতদূরই তো বাবা, তাই না? আবার কাউকে জিজ্ঞাসা করবেন, বলে হ্যাঁ আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদায় করেছে, তাই আমরা আদায় করেছি, বাকি কি আছে আমাদের দেখার দরকার নেই। কেন বাবা ধুয়েছেন? আপনার নবী আমার নবীকে সাহাবায়ে কেরাম বলে ঠিক আছে আমরা মেনে নিয়েছি, আপনার চেহারা ধুইতে গেলে হাতে পানি লাগবে, কথা বলেন ঠিক কিনা? তার জন্য হাতটা ধুয়েছেন, মেনে নিয়েছি, কিন্তু তারপরে আবার কুলি করেছেন, তাই তারপরে নাকে পানি দিয়েছেন। এই তিনটা বস্তু আপনি কেন করলেন? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, আগে ফরজ নয়, আগে সুন্নত। আগে ফরজ নয়, আমি তো দেখি কিছুই ফরজ নয়, আগে সুন্নত, আগে নবী দিয়ে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলে আগে নবী দিয়ে তারপরে আল্লাহ। কিন্তু আল্লাহ পাক বলেছেন তোমরা চেহারা আগে দাও, কিন্তু আপনার নবী আমার নবী আগে হাতটা কেন ধুয়েছেন? এই জন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, ও মায়ার নবী আপনি বলুন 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 বলুন। বলে কি বলবো? বলে আপনি হাতটা কেন ধুয়েছেন? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শুনো, আমি নবী যে সুন্নতটা তৈরি করতেছি তারও কিছু তো রহস্য আছে, রহস্য না থাকলে কোনো সুন্নত তৈরি হয় না। জোরে বলুন।
আর একটু জোরে বলা যাবে না? বলে কি রহস্য একটু জানতে চাই। আজ পর্যন্ত যেটা আপনারা জানেন না সেটা আপনার নবী আমার নবী জানিয়ে দিচ্ছেন। আমার নবী সায়েন্টিস্টের সায়েন্টিস্ট, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, জুড়ে বলেন কথা বলেন ঠিক কিনা? আমার নবী সমস্ত মাস্টারের মাস্টার, ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম, প্রিন্সিপালের প্রিন্সিপাল। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তিন ধরনের পানি দিয়ে ওযু হয় না। কয় ধরনের? পিছনে বাবারা বলেন কয় ধরনের? তিন ধরনের পানি দিয়ে ওযু হয় না। বলে সেই তিন ধরনের পানি কেমন কেমন? বলে একটা পানি হচ্ছে, বলে যেটা হচ্ছে আপনার একটা পানি হচ্ছে যেটা পানির থেকে অন্য কালার, পানি আছে কিন্তু পানিটা খারাপ হয়ে অন্য একটা কালার হয়ে গেছে, ওই পানি দিয়ে অজু করলে অজু হবে না। আরেকটা হচ্ছে পানির যেটা মজা, পানির একটা স্বাদ আছে না, সিম্পল পানির একটা স্বাদ আছে না, এই স্বাদের বাইরে যদি অন্য ধরনের স্বাদ লাগে, তার মানে তাতে হয়তো বা কিছু শরবত কিংবা অন্য বস্তু, বা সেখানে নুন ফেলে দেওয়া হয়েছে কিংবা চিনি ফেলে দেওয়া হয়েছে, অন্য ধরনের যদি সুস্বাদ লাগে পানিটা, যেটা পানি নর্মাল পানি যেরকম সেরকম পানি দিয়ে ঠিক আছে, কিন্তু পানির যেটা স্বাদ সুস্বাদ যদি অন্য হয়ে যায়, যেমন শরবতই ধরেন, শরবতের পানি দিয়ে অজু, যেমন অজু, এটা একটা যদি স্বাদ অন্য ধরনের হয়ে যায় সেটা দিয়ে কি হয় না, অজু হয় না। আর ওই রং যেটা পানির কালার চাইতে অন্য কালার হয়ে যায় সেটা দিয়ে কি হয় না, কি হয় না, অজু হয়। শুধু তাই নয়, আবার বলছে যেটা পানির একটা সেন্ট আছে, পানির একটা খুশবু আছে, আছে না বাবা? পানি যে খান, পানির বেলা একটা সেন্ট আছে না, এই সেন্ট, এই সেন্ট ছাড়া অন্য যে ধরনের যদি গন্ধ হয়, পানির থেকে কিছু কিছু পানি খারাপ হয়ে একটা গন্ধ বের হয়, বের হয় না? এই তিনটা যদি পানির ভিতরে পাওয়া যায় সেই পানি দিয়ে অজু করলে অজু হবে না। হবে কি? আপনারা ঝিমিয়ে গেছেন কি? একটু দ্রুত পাক করেন, দ্রুত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিন ধরনের পানি দিয়ে ওযু হয় না। তো আমার নবী দেখেন কেমন সায়েন্টিস্ট। এখন রংটা যদি আপনি চেষ্টা করেন, রংটাকে যদি পরীক্ষা করতে যান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, আমি নবী প্রথমে হাতটাকে ধুয়েছি। বলে কেন হাত ধুয়েছেন? বলে আল্লাহর হুকুম পড়ে, নবীর হুকুম আগে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে কেন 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 কেন? বলে আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, প্রথমে তুমি হাতটা পানিতে ধোও, পানিতে যখন ধোবে, ধোয়ার পরে দেখবে হাতে কি অন্য ধরনের কালার লেগেছে, পানির যেটা রং যদি অন্য কালারের যদি পানি হয়ে যায়, হাতে যদি অন্য রং লেগে যায়, এই পানির দ্বারাই ওযু হবে না, তোমাকে তার জন্য আমি হাতটা ধুতে দিয়েছি। প্যারে মুসলমান, কারণ ওই হাতের রংটা যদি চেক করতে হয় সেটা আপনার হাত দিয়ে পরিষ্কার করা যাবে না, হাত দিয়ে চেক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে না ঠিক কিনা? বলছে হাতটা এ কারণে ধুতে দিয়েছি, বলে হাতটা যখন ধুইবে হাতে যদি রং লাগে, হাতে যদি পানি যে খারাপ হয়ে একটা রঙিন হয়ে যায়, ওই রংটা যদি হাতে লাগে ওই পানি দিয়ে অজু হবে না। আগে এক নম্বর পরীক্ষা শুরু করে দাও। বলে ঠিক আছে মেনে নিলাম। বলে দুই নম্বর পরীক্ষাটা কি? বলে দুই নম্বর পরীক্ষাটা হচ্ছে সুস্বাদ, যেটা পানির একটা মজা আছে, ওই মজা কিন্তু হাত দিয়ে চাকা যায় না। পানির মজাটা রংটা কিন্তু জিবা দিয়ে চাকা যায়, রংটা জিবা দিয়ে বোঝা যায়, বোঝা যায় না। আর রংটা কিন্তু নাক দিয়েও বোঝা যায় না। হাতেতে যদি ধোয়া যায় চোখ দিয়ে দেখা যাবে যে এটা রং লেগেছে কি নাই। কথা বলেন ঠিক কিনা? তো আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যেটা শরবতের রস কিংবা কিছু ফলের রস কিংবা তার সঙ্গে আরো কিছু দিয়ে যেরকম বরফ খাওয়া হয়, যেরকম আইসক্রিম খাওয়া হয়, আইসক্রিমের পানি বা অন্য অন্য বস্তুর পানি দিয়ে অজু করলে অজু হবে না, যেটা পানির চাইতে অন্য সুস্বাদ হয়। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ওই পানিটার সুস্বাদ পরীক্ষা করার জন্য আমি নবী তোমাদেরকে কুলি করতে দিয়েছি, কুলকুচি করতে দিয়েছি, এর দ্বারাই তোমার মুখটা পরিষ্কার হয়ে যাবে, তার সঙ্গে তোমার পানিটা টেস্ট করা হয়ে যাবে। একটা হয়ে গেল, এটা তিনটার ভিতরে যদি একটা পাওয়া যায় পানি ক্যান্সেল। আমার নবী জানিয়ে দেয়, আর তুমি হাত ধুয়েছ, পানির রঙও ঠিক আছে, বলে কুলি করেছ মজাও ঠিক আছে, পানি যেরকম নর্মাল পানি সেরকমই মজা ঠিক আছে। বলে এবার পানিটার গন্ধ টেস্ট করো। গন্ধ টেস্ট করতে গেলে চোখ দিয়ে করা যায় না, কান দিয়ে করা যায় না, হাত দিয়ে করা যায় না, মুখ দিয়ে করা যায় না। ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, আমি নবী যে নাকে পানি দিতে বলেছি, আল্লাহর হুকুমের আগে যে এই কাজ তিনটা দিয়েছি, বলে নাক দিয়ে পানির সেন্ট ব্যবহার, সেন্টের খুশবু নেওয়া যায়। এবার নাকে যখন পানি দিবে তোমার নাকটাও পরিষ্কার হয়ে যাবে, পানির খুশবুটাও চেক করা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মতরা তিনটা বস্তু যখন চেক হয়ে যাবে, যখন দেখবে পানিটা ঠিক আছে, তখন সর্বপ্রথম আমার আল্লাহর হুকুম তুমি চেহারা ধুয়ে নাও। সুন্নত কি এমনিতেই হয় বাবা? বলছে।